আমরা বলতে পারি মন খুলে আমাদের একজন শাকিব খান আছে, বললেন জনপ্রিয় ফোক কণ্ঠশিল্পী সালমা। সম্প্রতি কাতারে স্টার্স প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য যান মেগাস্টার শাকিব খান। সেই প্রোগ্রামে শাকিব খান সহ বেশ কয়েকজন নায়ক নায়িকা ও কণ্ঠশিল্পীরা অংশগ্রহণ করেন। তাদের মধ্যে সালমাও ছিলেন। শাকিব খানের স্টেজে ওঠার সাথে সাথে দর্শকদের উচ্ছ্বাস দেখে কণ্ঠশিল্পী সালমা অবাক হয়ে যান। দেশের বাইরে যে শাকিব খানের এত ফ্যান ফলোয়ার রয়েছে তা দেখে অবাক হয়ে সালমা তার ফেসবুক পোস্টে লিখেন, আমরা বলতে পারি মন খুলে আমাদের একজন শাকিব খান আছে। শাকিব খান একজন বাংলাদেশের বিখ্যাত নায়ক, তিনি একজন মেগাস্টার, তিনি আমাদের একমাত্র কিং খান। আমরা তুফানের পর আরও একটি ব্লকবাস্টার বরবাদ সিনেমার জন্য অপেক্ষা করতেছি। Love you Shakib Khan. Salma আরও বলেন, যখন আমি দেখি দেশের বাইরে আমাদের কিং খানের ছবি সুপারহিট হচ্ছে, তখন গর্বে বুক ফেটে যায়। আমি একজন শাকিব খানের ডাইহার্ড ফ্যান। শাকিব খানের সিনেমা রিলিজ হলেই সিনেমা হলে ছুটে যাই।